শীতের এক রাতে আমি নিস্তব্ধ একাকী বসে আছি এক নদীর প্রান্তে। কবিতার সুরে নিজেকে মিশিয়ে রেখেছি। হঠাৎ এক ঢেউ এসে আমায় ছুঁল অবশেষে। ব্যস্ত মনকে শীতল স্রোতের আবেশ দিয়ে চমকে দিল এক নিমিষেতে। কি গো, মাঝরাতে একাকী বসে কি আবে করছো তুমি? চমকে উঠে আমি বুঝিতে না পারি কে বলছে আমায় এ মাঝরাতে। চারিদিকে ঘুরে দেখি কেউ নেই আশেপাশে। তখন ঢেউ আসে, বলে গো অবশেষে। বুঝিলাম ঢেউ এসে মিশে গেছে নদীর স্রোতে। বলিলাম আমি, ঢেউ, সুখের চিন্তন খুঁজিতেছি একাকী বসে। ঢেউ বলে, ওরে মানব সমাজ আজ যে বড় নিষ্ঠুর হয়ে আছে এই কলির আবেশে। এ যুগে মনটা মানলেও মানতে চায় না অবশেষে। আমি নিশ্চুপ, ঢেউ বলিয়া চলিছে আমায়, দেখ ভাই, নিশ্চুপ রহিবে না কবু কোথাও, কেননা নিশ্চুপ যত রহিবে তত তোমাকে আঘাত দেবে সমাজের লোক। তবে প্রতিবাদী হয়ে বেঁচে থাকলে থাকবে তুমি আনন্দের সীমানার অন্ত মাঝে। রহিবে না দুঃখ, রহিবে না জগতের শ্লোক, থাকবে না রাগ, থাকবে না মোহ। জীবনের শূন্যতা পূরণ হবে, এক নতুন জগৎ গড়ে উঠবে তোমার মাঝে। আমি হেসে বলি, তা কি করে সম্ভব? মানুষ বড়ই নিষ্ঠুর এই সমাজে। ঢেউ বলে, জানি বন্ধু, জানি সব আমি, কি করে মানুষ রং বদলেছে এ সমাজে। কত গাছ কত পশু হত্যায় মেতেছে এই মানব সমাজ। সত্যি তো তাই, আমি দেব কি তার উত্তর? আমি লজ্জিত এই কালো রঙের মানব দুনিয়ায়।